নমস্কার বন্ধুরা, সাসপেন্স আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম। গল্পগুলি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। আসুন গল্পটি শুরু করা যাক। হাড় হিমহিম করা ভূতের গল্প, ডুবে যাওয়া ফেরির ডাক। নদীর নাম ধবলেশ্বর। শান্ত, প্রশান্ত, কিন্তু সে শান্তির মধ্যে কোথাও একটা অদ্ভুত অস্বস্তি লুকিয়ে থাকে। গ্রামের মানুষ বলে, এই নদী নাকি মানুষকে টানে। দিনের বেলায় কিছু বোঝা যায় না, কিন্তু রাত নামলে আর জোয়ার নামলে নদীর মাঝখানে একটা পুরনো ফেরি দেখা যায়। এক মুহূর্তের জন্য, আবার অদৃশ্য হয়ে যায়। দূর থেকে নাকি ফেরির ডেকে দাঁড়ানো অসংখ্য মানুষ হাত তুলে ডাকতে থাকে, ও ভাই, আমায় একটু পার করে দেবে? শুরুতে কেউ বিশ্বাস করেনি, অন্ধবিশ্বাস ভেবে হেসেছে। কিন্তু বছর তিনেকের মধ্যে নদীর ঘাট থেকে সাতজন মানুষ নিখোঁজ হয়। কেউ নদীতে নামেনি, কেউ নৌকো নেয়নি, তবুও উধাও। ঘাটের নাম মড়াই ঘাট, নামই যথেষ্ট। অর্ক কলকাতা থেকে এসেছে, নৃতত্ত্বের ছাত্র। ভূতপ্রেত নিয়ে চর্চা তার নেশা। গ্রামের মানুষ তাকে পেয়ে খুশি নয়। তাদের ভয়, অর্ক না অকারণে ঘাটাঘাটি করে ঘাটটার অভিশাপ আরও বাড়িয়ে দেয়। অর্ক ভয় পায় না, সে সত্য খুঁজতে এসেছে। গ্রামের বৃদ্ধ রুদ্রপুদ্দার তাকে আগেই সতর্ক করেছিলেন, বাবা, রাত নটার পর ওই ঘাটে যেও না, জোয়ার নামলেই ফেরিটা দেখা দেয়, যারা যায় আর ফেরে না। অর্ক মুচকি হেসেছিল, দাদা, সত্যি হলে প্রমাণ হবে, না হলে ভুল ধারণা দূর হবে। রুদ্র আর কিছু বলেনি। তার চোখের ভাঁজে যে নিস্তব্ধ আতঙ্ক, অর্ক তা লক্ষ্য করেনি। সেদিন সন্ধে থেকেই আকাশ কালো। নদীর ওপারে বুক ক্যাচানো বাঁশির মতো হাওয়া বয়ে যাচ্ছে। অর্ক তার ক্যামেরা, ভয়েস রেকর্ডার, টর্চ নিয়ে ঘাটের দিকে রওনা হয়। নদীর ঘাট সন্ধ্যায়ও নির্জন। বাতাসে কেমন একটা স্যাঁতস্যাঁতে গন্ধ, যেন শ্যাওলা আর পুরনো কাঠ পচে যাওয়ার গন্ধ। দূরে জেলেরা জাল গুটোচ্ছে। অর্ক দাঁড়িয়ে নদীর দিকে তাকাল। স্রোত খুব শান্ত, কিন্তু তার মনে হল কোথাও যেন সামান্য চাপা গুঞ্জন ভেসে আসছে, যেন অসংখ্য কণ্ঠস্বর খুব দূর থেকে ডাকছে। মড়াইঘাটে মহাশ্বেতা ফেরি নামে পুরনো এক ফেরি চলত বছর দশেক আগে। এক বর্ষার রাতে তা উল্টে যায়। ফেরিতে ছিল প্রায় পঞ্চাশ জন যাত্রী। নদীর ভরা জোয়ারে ফেরিটা একেবারে মাঝ নদীতে তলিয়ে যায়। কেউ বাঁচেনি। কথিত আছে, ডুবে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত যাত্রীরা প্রাণ বাঁচাতে চিৎকার করছিল। সেই আতঙ্ক, সেই মৃত্যুর আরতি নাকি আজও নদীর উপর ধরে আছে। শুধু ফেরিই নয়, নাকি সেই যাত্রীরাও ফেরে না। তারা নাকি এখনও রাতের গভীরে নদীতে দাঁড়িয়ে আছে।
সেদিন রাতটাই বদলে দিয়েছিল মড়াইঘাটের ভাগ্য। রাত প্রায় সাড়ে নটা। নদীর স্রোত বদলাতে শুরু করল, জোয়ার নামছে। অর্ক ঘাটের সিঁড়িতে বসে রেকর্ডার চালু করল। হঠাৎ বাতাসটা ঠান্ডা হয়ে গেল। এত ঠান্ডা, ডিসেম্বরও নয়। অর্ক বুঝল কিছু একটা ঘটছে। সে টর্চটা নদীর মাঝখানে ফেলল। আরও খানিক পর চারপাশ নিস্তব্ধ। এমন নিস্তব্ধতা যেন সব শব্দ গিলে নিয়েছে কেউ। হঠাৎ কলাকঠির ক্ষীণ আওয়াজ। অর্ক প্রথমে ভেবেছিল নৌকো, কিন্তু না, আওয়াজটা নদীর সেই জায়গা থেকে যেখানে ফেরি ডুবে গেছিল। আর ঠিক তখনই অর্ক দেখল, কুয়াশার ভেতর থেকে ধাপে ধাপে উকি দিচ্ছে একটা অন্ধকার চওড়া অবয়ব, ধাতব কাঠামো, মাঝামাঝি বাঁকা ছাউনির মতো কিছু, ডেক। অর্কের হৃৎস্পন্দন থমকে গেল। সে ক্যামেরা ধরল। হ্যাঁ, ওটা ফেরি। পুরনো, মরচে ধরা, অদ্ভুত নড়বড়ে, যেন অর্ধেকটাই পানির তলা থেকে উঠে এসেছে। আর ডেকে দাঁড়িয়ে আছে এক একজন যাত্রী। তাদের গায়ে ভেজা কাপড়, চুল জটলা, তাদের মুখ ফুলে গেছে পানিতে ডোবার চাপায়, চোখ নেই, শুধু গর্ত। আর তারা সবাই একই দিকে তাকিয়ে, অর্কের দিকে। হঠাৎ একসঙ্গে হাত তুলল। মরা হাত, ছিন্ন আঙুল, মাছের কামড়ে কেটে যাওয়া চামড়া। একসঙ্গে ডাক, ও ভাই, আমায় একটু পার করে দেবে? অর্ক জমে গেল। এই ডাক মানুষের নয়, খুব গভীর, অপরিচিত পানির তলার আওয়াজ। হঠাৎ ফেরির ডেক থেকে একটা বাচ্চা মেয়ে জলে লাফ দিল, কিন্তু ডুবল না, শূন্যে ভেসে রইল। দুটো সাদা চোখের মতো ফাঁপা গর্ত অর্কের দিকে তুলে বলল, ভাইয়া, বাঁচাও! অর্ক চিৎকার করে পিছিয়ে গেল, তারপর দৌড়। পেছনে অসংখ্য পা মাটিতে টুপটাপ হাঁটার শব্দ, যেন অদৃশ্য দল তার পিছু নিচ্ছে। অর্ক ফিরে এসে রুদ্রপোদ্দারের দরজায় ধাক্কা মারল। দরজা খুলতেই রুদ্র দেখল অর্কের মুখ সাদা, চোখ পাথরের মতো। অর্ক হাঁপাতে হাঁপাতে বলল, ফেরিটা ফেরিটা দেখেছি, যাত্রীরা, তারা ডাকছিল। রুদ্র চুপ করে অর্কের মুখ দেখে দীর্ঘশ্বাস ফেলল। তাই হবে, নদী যাদের নিয়েছে তাদের আত্মা নদী ছাড়ে না। তারপর সে একটা কথা বলল, ওরা কাউকে পার করে দিতে চায় না বাবা, ওরা কাউকে নিয়ে যেতে চায়। অর্ক পরের দিন ঘাটে একটা লাল সুতোর টুকরো পেল। রুদ্র বলল, এটা নাকি তলানি যাওয়া ফেরির এক যাত্রীর কাপড়ের অংশ। অর্ক ওই রাতেই আবার ঘাটে যাওয়ার সিদ্ধান্ত নিল। রুদ্র নিষেধ করল, ওরা যত বেশি তোমাকে দেখবে তত বেশি কাছে আসবে, শেষ পর্যন্ত টেনে নেবে। অর্ক শুনল না। রাত এগারোটা। অর্ক আবার ঘাটে পৌঁছল। নদী অস্বাভাবিক শান্ত, আকাশে চাঁদ নেই। হঠাৎ অর্কের চারপাশ ঠান্ডা হয়ে গেল, যেন হাড় অবধি শীত ঢুকে গেছে। সে টর্চ জ্বালাল। টর্চের আলো জানলার ভিতর দিয়ে ছুটে পড়ল নদীর উপর। তখনই সে দেখল পানির উপর একটা পুরনো লণ্ঠন জ্বলছে নদীর মাঝখানে। আলোর চারপাশে কুয়াশার আবর্ত, যেন কেউ নিঃশ্বাস ফেলছে।
ফেরিটা আবার দেখা দিল, এবার আরও স্পষ্ট। ধাতব কাঠামোটা ভেজা চকচক করছে, যেন ভেতর থেকে কেউ ঠেলে তুলছে। ডেকে দাঁড়িয়ে কিছু ছায়ামূর্তি এবার এগিয়ে এলো। এদের পা আছে নেই অর্ক ঠিক বুঝল না। তাদের চলনে অদ্ভুত জড়তা, যেন পানির ঘনত্বে আটকে আছে। একজন বৃদ্ধের কণ্ঠ, ও ছেলে, ঘাট কোন দিকে? আরেকজন মহিলা, আমার ছেলেটা ওপারে আছে, আমাকে পার করে দেবে? হঠাৎ অর্ক দেখল একটি মানুষ ঠিক তার সামনে দাঁড়িয়ে আছে। সে মানুষটা রুদ্রপোদ্দার। কিন্তু অসম্ভব, রুদ্র তো জীবিত। কিন্তু সামনে দাঁড়ানো রুদ্রের মুখে কোনো চোখ নাক নেই, একটা জলের গর্তের মতো খাঁজ, আর সেই খাঁজ থেকে কালো জল পড়ছে। অর্ক পিছিয়ে গেল। পৃথিবী ঘুরপাক খেল, সবকিছু ঝপসা।
অর্ক পরের দিন ঘাটে একটা লাল সুতোর টুকরো পেল। রুদ্র বলল, এটা নাকি তলিয়ে যাওয়া ফেরির এক যাত্রীর কাপড়ের অংশ। অর্ক ওই রাতেই আবার ঘাটে যাওয়ার সিদ্ধান্ত নিল। রুদ্র নিষেধ করল, ওরা যত বেশি তোমাকে দেখবে তত বেশি কাছে আসবে, শেষ পর্যন্ত টেনে নেবে। অর্ক শুনল না। রাত এগারোটা। অর্ক আবার ঘাটে পৌঁছল। নদী অস্বাভাবিক শান্ত, আকাশে চাঁদ নেই। হঠাৎ অর্কের চারপাশ ঠান্ডা হয়ে গেল, যেন হাড় অবধি শীত ঢুকে গেছে। সে টর্চ জ্বালাল। টর্চের আলো জানলার ভেতর দিয়ে ছুটে পড়ল নদীর উপর। তখনই সে দেখল পানির উপর একটা পুরনো লণ্ঠন জ্বলছে নদীর মাঝখানে। আলোর চারপাশে কুয়াশার আবর্ত, যেন কেউ নিঃশ্বাস ফেলছে। ফেরিটা আবার দেখা দিল, এবার আরও স্পষ্ট। ধাতব কাঠামোটা ভিজে চকচক করছে, যেন ভেতর থেকে কেউ ঠেলে তুলছে। ডেকে দাঁড়ানো কিছু ছায়ামূর্তি এবার এগিয়ে এলো। এদের পা আছে নেই অর্ক ঠিক বুঝল না। তাদের চলনে অদ্ভুত জড়তা, যেন পানির ঘনত্বে আটকে আছে। একজন বৃদ্ধের কণ্ঠ, ও ছেলে, ঘাট কোন দিকে? আরেকজন মহিলা, আমার ছেলেটা আছে ওপারে, আমাকে পার করে দেবে? হঠাৎ অর্ক দেখল একটি মানুষ ঠিক তার সামনে দাঁড়িয়ে আছে। সেই মানুষটা রুদ্রপোদ্দার। কিন্তু অসম্ভব, রুদ্র তো জীবিত। কিন্তু সামনে দাঁড়ানো রুদ্রের মুখে কোনো চোখ নাক নেই, একটা জলের গর্তের মতো খাঁজ, আর সেই খাঁজ থেকে কালো জল পড়ছে। অর্ক পিছিয়ে গেল। পৃথিবী ঘুরপাক খেলল, সবকিছু ঝাপসা। হঠাৎ কেউ তাকে জড়িয়ে ধরল পিছন থেকে, জলের মতো ঠান্ডা দুটো হাত। ফসফস করে কানে বলল, চলো, আমাদের সাথে চলো। অর্ক বুঝল সে মারা যাবে। হঠাৎ নদীর ওপারে বজ্রের মতো শব্দ, ওরে দৌড়া, পিছনে তাকাস না।
ওটা রুদ্রপদ্দারের আসল কণ্ঠ। অর্ক দৌড়ে পালাল, কিন্তু ফেরির যাত্রীদের পায়ের শব্দ, টুপ টুপ টুপ, সঙ্গে ঢেউয়ের শব্দ, সঙ্গে সেই ভয়ানক একসঙ্গে ডাক, ও ভাই, আমায় পার করে দেবে? অর্ক ক্লান্ত, দম বন্ধ, চোখ ঘোলা। একসময় মনে হল কেউ তার পা টেনে ধরেছে। সে পড়ে গেল। পানির ঠান্ডা ছোঁয়া। দেখল ঘাটের নিচে একটা হাত ডুবে যাওয়া শিশুটির, তার গোড়ালি ধরে আছে। অর্ক প্রাণপণে লাথি মেরে নিজেকে ছাড়াল। গ্রামের কয়েকজন লোক লণ্ঠন নিয়ে ছুটে এলো। তাদের দেখে ফেরির ছায়া মিলিয়ে গেল, যেন কখনো ছিল নাই। পরদিন রুদ্রপোদ্দার এক চমকপ্রদ সত্য জানাল, মরালি ঘাটে ফেরি ডোবার আসল কারণ দুর্ঘটনা নয়, ফেরি চালক আর মাঝিরা বেআইনিভাবে অতিরিক্ত যাত্রী তুলেছিল। যখন ফেরি ভারে ডোবা শুরু হয়, মাঝিরা সবাই নদীতে লাফ দিয়ে পালায়। পঞ্চাশ জন যাত্রী মরেছিল, আর কেউ অপরাধের শাস্তি পায়নি। নদী নাকি সে অন্যায় ভুলতে পারেনি। অর্ক নোট করে রাখল সব তথ্য। জানল অভিশাপ বা ভূত নয়, অতীতের অন্যায়ই নদীকে অশান্ত করেছে। কিন্তু অর্ক ভাবল, কেন ওকে টানছিল তারা? রুদ্র বলল, ওরা ভুলে গেছে তারা মৃত। তারা ভাবে আজও ফেরি মিস হয়ে গেছে। ওরা ভাবছে তুমি নৌকো চালাবে। অর্ক কলকাতায় চলে যাওয়ার আগের রাতে একটা অদ্ভুত ঘটনা ঘটে। রাত তিনটে। অর্কের ঘুম ভেঙে গেল হঠাৎ। বাইরে নদীর দিক থেকে সেই ডাকার শব্দ, ও ভাই, ও ভাই। তার জানলার কপাট ঠক ঠক শব্দ পড়ছে, বাইরে কেউ দাঁড়িয়ে। অর্ক টর্চ হাতে জানলা খোলার ভুল করে ফেলল। জানলার ঠিক বাইরে নদীর মাঝের ফেরিটা ভেসে আছে, যেন গ্রাম পর্যন্ত চলে এসছে। অগণিত মৃতযাত্রী অর্কের জানলার দিকে তাকিয়ে আছে। আমায় পার করে দেবে? অর্ক চিৎকার করল। রুদ্র দরজা ভেঙে ঢুকে অর্ককে ধরে ফেলল, যেন অর্ককে কেউ টেনে নিচ্ছিল জানলার দিকে। রুদ্র দরজা বন্ধ করে অর্ককে চুপিয়ে বলল, আজই চলে যা বাবা, নইলে নদী তোকে টেনে নেবে। অর্ক পরদিন সকালেই গ্রাম ছাড়ল। অর্ক নিজের অভিজ্ঞতা নিয়ে একটি বই লিখল, ডুবে যাওয়া ফেরির ডাক। বইটি জনপ্রিয় হল। অনেকেই গল্প ভাবল, অনেকে সত্য বলল। কিন্তু বই প্রকাশের দিন অর্কের কাছে ডাকযোগে আসে একটা পুরনো স্যাঁতসেঁতে কাগজ। তার ওপর কালি ঝাপসা হয়ে লেখা, ও ভাই, আমাদের এখনও পার করে দাও। কাগজের নিচে জল পড়ে দাগ আর একটা মাছের আঁশ আটকে আছে। অর্ক জানে ফেরিটা এখনও আছে, জোয়ার নামলেই উঠে আসে, আর যাত্রীরা, তারা এখনও কাউকে খুঁজছে যে তাদের ওপারে নিয়ে যাবে। আজও ধবলেশ্বর নদীর মাঝখানে রাত গভীর হলে ক্ষীণ আলো দেখা যায় আর ডাক শোনা যায়, ও ভাই, আমায় পার করে দেবে?